হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে চলছে এই লিভিং রুমটা পরিষ্কার, মানে পরিষ্কারের কাজ, ও পরিষ্কার করছে। আর একটু পরেই আমাদের সোফাটা চলে আসবে, তো সেই জন্যে একবার সোফাটা এখানে বসানোর আগে জায়গাটা পরিষ্কার করে নেওয়াই ভালো। তো সেই জন্যই ও এখন পরিষ্কারের কাজ মানে করছে। আর দাঁড়াও দেখি ওকে বাদাম দিয়েছিলাম, খেয়ে গেছে কিনা। হ্যাঁ দেখো সব খেয়ে গেছে, ওকে আবার একটু বাদাম দিতে হবে। আর এই কার্পেট পাতা থাকে বলে বোঝা যায় না, মনে হয় যেন ধুলো হয়নি, কিন্তু এটা পরিষ্কার করার পর এতটা ধুলো বেরোয় না, আমরাও অবাক হয়ে যাই দেখে যে কোথা থেকে ঢোকে এত ধুলো, প্রচুর ধুলো হয়। দাঁড়াও কাঠবিড়ালি বাদামটা আগে দিয়ে আসি। এখন আমরা একটু একটু করে বুঝতে পারি, এক একজন মানে যখন আসে খেতে দেখি লেজটা একটু একজনার একটু ছোটো মতো, একজনার লেজটা একটু বড়, তারপরে কাউরির লেজ হয়তো একটু সরু, আবার একজনের একটু ঝাঁকড়া বেশি, এরকমভাবে আমরা এখন একটু চিনে গেছি। আবার এক একজন আসে একটু ছোটো মতো, আবার এক একজন একটু বড় সাইজের আসে। এই যে আমাদের সোফা এসে গেছে, তো ফোন করেছিলেন ওনারা ওকে। আর বাড়িটা ওই আমাদের পাশের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন, বুঝতে পারেননি, তো সেই জন্য ও আবার বাইরে গেল। এই দেখো কি সুন্দরভাবে ওনারা পুরো সেট করে দিয়ে গেছেন, এত ভালো লাগছে দেখতে। আর এই সোফাটা এখন আসার পর লিভিং রুমটা বেশ মনে হচ্ছে ভরাট ভরাট লাগছে। আসলে এই জায়গাটা অনেকটাই মানে বড় লিভিং রুমটা আমাদের, তো সেই জন্য খুব ফাঁকা ফাঁকা লাগতো এতদিন, আর এখন মনে হচ্ছে পুরো ঠিক আছে। তো বাড়িতে একটা নতুন জিনিস আসলে কি ভালো লাগে দেখতে, মনে হয় যেন জিনিসটার দিকে তাকিয়েই থাকি। খুব ভালো লাগছে, খুব খুশি আমি। আর এখন বাড়িতে লোকজন আসলে বেশ একটা বসতে দেওয়ার জায়গাও হলো, তো খুব ভালো লাগছে। তবে এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। এই পাশে একটা এই যে এই ফাঁকা জায়গাটা দেখছো, তো ওখানে একটা ওই ফ্লোর ল্যাম্প হয়, সেই ফ্লোর ল্যাম্প আনার ইচ্ছা আছে ওয়ালমার্ট থেকে, সেটাকে এখানে লাগাতে হবে। ব্যাস তাহলেই মোটামুটি এই জায়গাটা কমপ্লিট হয়ে যাবে। আরেকজনকে দেখো খেতে চলে এসছে, বাদামের গন্ধ পেয়ে গেছে, ঠিক ঠিক বুঝে যায় যে বাদাম দেওয়া হয়েছে, দেওয়ার একটুখানি পরেই দেখি লাফাতে লাফাতে আসছে। কি সুন্দরভাবে খায় দেখো, ওদের খাওয়াটা দেখতে আমার এত ভালো লাগে, দু হাতে ধরে আর টুকটুক করে খায় দেখো কেমন। আবার এই সব বাদামটা শেষ করবে, তারপর জল খাবে, জল খেয়ে তারপরে চলে যাবে আবার।
এগুলো দেখো আমাদের গাছের black berry, মানে আমাদের বাগানে গাছ রয়েছে black berry, তো সেটা হয়েছে, প্রচুর হয়েছে। তোমাদের একবার যাবো আমি সময় করে বাগানে দেখাবো গাছটা, এত সুন্দর ফল হয়েছে। আর ও দুটো তুলে আনলো, একটা দেখো ব্ল্যাক হয়ে গেছে, আর একটা এখনও ব্ল্যাক পুরো হয়নি, এটা পরে মানে কিছুদিন পরে মনে হয় ব্ল্যাক হতো। তো ও দেখছি তুলে এনেছে দুরকম কালারের, কি সুন্দর দেখো। প্রচুর টক, আমরা খেয়েছি একটা আগে, তো প্রচুর টক। এই রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের নিচে গিয়ে দেখাবো। আর আমি তো আজকে করছি একটু চিংড়ি পোলাও। আগের দিন তো চিংড়ি মাছটা রান্না করেছিলাম, তো বেশ কিছুটা মানে কাঁচা চিংড়ি রেখে দিয়েছিলাম। ও বলেছিল যে একটু আরেকদিন চিংড়ি পোলাও করে খাইও, আগে একদিন করেছিলাম, ওর খুব ভালো লেগেছিলো। তো আজকে ভাবলাম অল্প চিংড়ি আছে ওটা দিয়েই করে দিই, আর এর সঙ্গে আর কিছু করবো না, এটা দিয়ে হয়ে যাবে। আবার রাতে দেখি কি করা যায়, তখন রাতের চিন্তা রাতে। তো চলো এটা রান্নাটা করে নিই, তারপর তোমাদের নিচে গিয়ে আমি black berry গাছটা দেখাচ্ছি। এখানে ডেলিভারি চার্জটা এত নেয়, মানে আমরা তো অবাক হয়ে যাই শুনে। তো এখান থেকে বিগ লটস কিন্তু খুব কাছে আমাদের বাড়ি থেকে। ওনারা যে বাড়িতে সোফাটা ডেলিভার করে গেলেন, তো ওটার জন্যই নিলেন $100। $100 মানে ইন্ডিয়ান রুপিসে ধরো 8400 টাকা, তো বেশ অনেকটাই বেশি। ব্যাস হয়ে গেছে আমার চিংড়ি পোলাও। তো চলো তোমাদের এবার নিচে নিয়ে যাই বাগানে। এই দেখো চলে এসেছি বাগানে, আর আমাদের black berry গাছ দেখো কত ফল এসছে, এখনও লাল রং হয়ে রয়েছে, এটা মনে হয় কিছুদিন পরে গেলে কালো হয়ে যাবে। কত ফল দেখো, পুরো গাছ ভর্তি ফল হয়ে রয়েছে। এদিকেও দেখো কত ফল, এই যে এখানেও দেখছি কিছু কিছু কালো রং হয়ে রয়েছে। আমি আগে কোনো দিন black berry খাইনি, এই প্রথম খেলাম সেদিনকে, তো খুবই টক লাগলো। আর যেমন স্ট্রবেরিটা একটু টক মতো হয়, ওরকমই ব্ল্যাকবেরিটাও এরকম টকটকই লাগলো। আজকে প্রচণ্ড রোদও উঠেছে, আর গরমটাও বেশ ভালোই পড়েছে। এখন একটু একটু পাখা চালাতে হচ্ছে মাঝে মাঝে। তো চলো এখন যাই আবার ওপরে। এই দেখো এখানেও এই ফলটা কালো হয়ে গেছে। আর এই যে সরু জায়গাটা দেখছো, এই জায়গাটাই বাগান করার জন্যই রাখা হয়েছে। তবে গাছ প্রতিবারই পরিষ্কার করা হচ্ছে, আবার নতুন করে গাছ গজিয়ে যাচ্ছে। কবে যে একটু সবজি গাছ লাগাবো জানি না। আর এইখানে দেখো রাস্তা সারাইয়ের কাজ চলছে আমাদের জাস্ট পেছনের গলিতে। আর পিচগুলো কেমন দেখো ওঠাচ্ছে, এগুলো পুরনো পিচ উঠিয়ে নিচ্ছে, এরপর নতুন পিচ ফেলবে। প্রথমে দূর থেকে বুঝতে পারছি না আমি যে কী তুলছে, এগুলো কাদা তুলছে ভেবেছিলাম প্রথমে। তারপর ভাবছি এখানে কাদা কোথা থেকে পাবে। তারপরে এই ক্যামেরাটা জুম করে দেখছি যে হ্যাঁ ওটা পিচই তুলছে।
এখন সন্ধ্যে 7টা মতো বাজে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। একটা গোটা কুমড়ো ছিল, সেই কুমড়োটারই আজকে একটু আলু দিয়ে তরকারি করব, মানে আর রাতে আজকে একটু লুচি করব। তো হিং দিয়ে যে আলু কুমড়োর একটা তরকারি হয় সেটাই করব। আর একটু কুমড়ো রেখে দেবো, কুমড়ো ভাতে খাবো, আলু দিয়ে কুমড়ো ভাতে মেখে যেটা খায়। আর কুমড়োটা এত মিষ্টি যে মানে কুমড়ো ভাতেটা খেতেও ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর এই আলুর তরকারিটা যেটা করছি, আলু কুমড়ো হিং দিয়ে যেটা তরকারিটা করছি, এটাতে আমি একটু ছোলা দিই, তবে ছোলা ভেজানো ছিল না, ওই জন্য একটু মটরশুঁটি ছিল বলে মটরশুঁটি দিয়ে দিলাম। তো খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর তরকারিতে হিং দিলে একটা আলাদাই সুন্দর গন্ধ বেরোয়। এই যে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ময়দাটাও মেখে রেখে দিলাম, এখন আর লুচিটা ভাজবো না, ওই 9টা 9:30টার দিকে ভাজবো। আর ওরা এখনও খেলছে, যেহেতু এখনও অনেকটাই মানে বাইরে আলো আছে, ওর বেশ ভালোই খেলার সঙ্গী হয়েছে দুটো। তো আমরা এখন একটা মুভি দেখছি, অজয় দেবগানের যে ময়দান মুভিটা সেটাই দেখছি। বেশ ভালো লাগছে দেখতে, আর এটা সত্য ঘটনা অবলম্বনে তৈরি, তো আরও ভালো লাগছে দেখতে। গল্পটা সত্যি খুব সুন্দর। আর আমার এখনও অবশ্য রান্নাঘরে যেতে হবে, লুচি ভাজা হয়নি। তো কিছুটা দেখে আবার ছুটে চলে এলাম রান্নাঘরে, লুচিগুলো ভেজে নিলাম। তো আমরা এবার খেয়ে নেব, আর খাওয়া দাওয়ার পর বাদ বাকি মুভিটা আবার দেখব। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।